এর হিসাব শিখব, যোগ বিয়োগ গুণ ভাগ শর্টকাটে ক্যালকুলেটর দিয়ে কীভাবে করা যায়। তার জন্য আমাদের প্রথমে মোড অপশানে আসতে হবে। যাদের অন্য এমএস ক্যাসিনো এমএস আছে তাদের হচ্ছে মোড দুইবার বা তিনবার টিপতে হয়। তারপরে এসে এখানে 4 লেখা আছে, তোমাদের ওখানে 3 লেখা থাকবে। তো এখানে 4 আর লেখা আছে, তার জন্য 4 চাপ দেবো। তারপরে ডেসিমেল, এই ডেসিমেলে এলো, এই যে ডেসিমেল আছে, যে আমরা এখানে দেখতে পাবো এই যে ডেসিমেল, হেক্সাডেসিমেল, বাইনারি, অক্টাল। তো আমরা বাইনারি মোডে যাওয়ার জন্য বাইনারি টিপবো, হেক্সাডেসিমেলে হেক্সা, অক্টালে অক্টাল দেখতে পাচ্ছ স্ক্রিনে। তোমরা একটা বাইনারি টিপি, আমরা যদি 1 যোগ 1 যোগ 1 করি তাহলে আমরা উত্তরটা কত পাবো? এই যে 11, এটা এলো। আবার এই সংখ্যাটাকে আমরা যদি অক্টালে যাই, এই সংখ্যাটাই অক্টালে চলে এলো 3। আবার যদি আমরা নতুন একটা এখন একটা অক্টাল মোডে এলো, আমরা একটা অক্টাল মোডে এখন যদি যোগ করি 5 যোগ 6, তাহলে আমরা অক্টালে পাবো 13। এই সংখ্যাটাকে আমরা যদি আবার হেক্সাডেসিমেলে নিয়ে যেতে চাই তাহলে আমাদের হেক্সাডেসিমেল চাপ দিতে হবে, হেক্সাডেসিমেলে বি আসবে, ঠিক আছে। এভাবে আমরা সহজেই শর্টকাটে হিসাব করতে পারবো ক্যালকুলেটর।